আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে Miyako ব্র্যান্ডের অসাধারণ মডেলের একটি weight scale দেখাবো। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক ভিডিওটি। ভিউয়ার্স, আপনি কি স্বাস্থ্য সচেতন? প্রতিদিন ওজন নিয়ন্ত্রণ করতে চান? প্রতিদিনের ওজন নিয়ন্ত্রণ করতে চান একদম নিখুঁতভাবে? তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। আজ আমরা রিভিউ করব Miyako weight scale model MEB-5210H। চলুন দেখে নেই এই চমৎকার ফিচার ও কেন এটি আপনার জন্য সেরা পছন্দ হতে পারে। ভিউয়ার্স, এই স্কেলটি স্লিম ও স্টাইলিশ ডিজাইন যে কোনো ঘরের সাথে মানিয়ে যায়। মজবুত টেম্পার্ড গ্লাস প্ল্যাটফর্ম থাকায় সহজেই ভাঙবে না। ডিজিটাল ডিসপ্লেতে আপনি পাবেন একদম ক্লিয়ার রিডিং, কোনো ঝামেলা ছাড়াই। এতে রয়েছে অটো অন অফ সিস্টেম, মানে পা দিলেই চালু হয়, নামলেই বন্ধ হবে। সর্বোচ্চ 180 কেজি পর্যন্ত ওজন মাপা যায় এবং সবচেয়ে ভালো দিক হলো এটি ব্যাটারি সেভার, কম ব্যাটারিতেও দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। স্কেলটি ব্যবহার করা খুবই সহজ। স্কেলটি সমান মেঝেতে রাখুন, খালি পায়ে দাঁড়ালেই অটো অন হয়ে যাবে। কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি পাবেন নিখুঁত ওজনের হিসাব। এছাড়াও এর এলসিডি ডিসপ্লে রাতেও সহজে পড়া যায়, তাই দিন বা রাত যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। অনেকেই বলছেন এই স্কেলটি তাদের জন্য খুবই নির্ভরযোগ্য, প্রতিদিনের ডায়েট প্ল্যান ও ফিটনেস ট্র্যাকিংয়ে সাহায্য করছে। সবসময় একই সময়ে ওজন মাপুন, যেমন সকালে ঘুম থেকে ওঠার পর, এতে আপনি সঠিক ফলাফল পাবেন। তাহলে কেমন লাগলো Miyako MEB-5210H মডেলের ওয়েট স্কেলটি? যদি আপনি প্রতিদিন স্বাস্থ্য সচেতন থাকতে চান তাহলে এই ডিজিটাল weight scale হতে পারে আপনার পারফেক্ট সঙ্গী। ভিউয়ার্স, আজই অর্ডার করে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আপনি পাচ্ছেন এই অসাধারণ Miyako weight scale model MEB-5210H মাত্র 1500 টাকায়। সুস্থ থাকতে চাইলে আজ থেকেই শুরু করুন আপনার ওজন মাপা ঘরে বসেই। Miyako weight scale আপনার ফিটনেস পার্টনার। আজই অর্ডার করে দিন Miyako অসাধারণ কোয়ালিটির এই ওয়েট স্কেলটি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।